ডিয়ার লার্নার্স, প্রাইমারিতে দুই হাজার ষোলো সালে একটা প্রশ্ন চলে আসে বীজগণিত থেকে। তো চলুন আমরা গণিতের সেই প্রশ্নটি এখন সলভ করি। সহজ প্রশ্ন, সহজভাবে আমরা আনসার করব। তো প্রশ্নটা আমাদের বলছে x minus one by x equal one হলে x cube minus one by x cube equal কত। এখানে এরা একটু ঘাটতারামি করতে পারতো, যেখানে মাইনাসের মান দিয়ে রাখছে এখানে প্লাসের মানটা বের করতে বলতে পারতো। ওকে, তাহলে একটু আমাদের ঘাটতারামি টাইপের হইতো। তো যেহেতু সেটা করে নাই, এরা সহজেই করতে চাচ্ছে, তো সমস্যা নেই, আমরা চলুন সলিউশনে যাই। সলিউশনে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের যা দেওয়া আছে সেটা আমরা দেওয়া আছে দিয়ে আমরা করতে পারি। আচ্ছা, আমি দেওয়া আছেতে যাবো না, দেওয়া আছে আমাদের x minus one by x equal one, just আমরা সমাধানটা করতেছি, এটা আমাদের দেওয়া আছে। আর এটার মান নির্ণয় করতে বলছে। তো মান নির্ণয় করতে বলে আমরা কীভাবে করি, সেভেন এইটে আমরা এইভাবেই করি যে প্রদত্ত রাশি, যেটা মান নির্ণয় করতে বলে সেটাকে আমরা লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিতে আমাদের কী আছে, এই ভ্যালুটা x cube minus one by x cube. Okay, তো এটাকে জাস্ট আমরা একটু সূত্রে কনভার্ট করে নিতেছি। সূত্র তো আছে, আমরা জাস্ট একটু আরও সাজুগুজু করে নিতেছি। ওয়ান বাই এক্স তার উপর হোল কিউব দিলাম, কেননা আমরা জানি ওয়ানের উপর কিউব দেওয়া, ওয়ানের উপর পাওয়ার এক হাজার দেওয়া ওই একই কাহিনী। তো এতে করে আমার কী হলো, হাতি কিউব মাইনাস ঘোড়া কিউব হয়ে গেছে, অর্থাৎ a cube minus b cube এটা হয়ে গেছে। A cube minus b cube এর আমরা মান নির্ণয়ের সূত্র আমরা জানি যে a minus b whole cube, a minus b whole cube plus three a b, three a b into a minus b. Okay, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, আর এখানে তো মাইনাস থাকবে। তাহলে a cube minus b cube এর আমরা মান নির্ণয়ের সূত্র ইউজ করব যে a minus b whole cube plus three a b into a minus b. তাহলে আমরা just x minus one by এক্সের মানটা বসাবো, ওয়ান, ওয়ানের উপর কিউব প্লাস থ্রি এক্স, আর উপরে এক্স কাটা যাচ্ছে, আর এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ানের উপর কিউব মানে ওয়ান প্লাস থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, তার মানে থ্রি আর ওয়ান যোগ করলে আমাদের হচ্ছে ফোর। তার মানে এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।